আমাকে নিশ্চয়ই সবাই চিনেছেন, আমি হলাম তরমুজ। আমাকে নিয়ে গত কয়েক বছর আমার দাম নিয়ে খুব ঝামেলা হচ্ছে। আগে বিক্রি হতাম পিস হিসেবে, এখন আমরা বিক্রি হই কেজি হিসেবে। কারো পছন্দ হোক আর না হোক, আমরা কিন্তু এভাবেই বিক্রি হচ্ছি। অনেকেই ঢং করে আমাদেরকে বয়কট করার একটা আন্দোলন গড়ে তোলার চেষ্টা করেছিল। সবাই উপরে উপরে বয়কট বয়কট লিখলেও ভিতরে ভিতরে সবাই কিন্তু চুপি চুপি কিনে খেয়ে ফেলছে। তার জন্য মাঝে একটু দাম কমলেও এখন কিন্তু আমাদের দাম আবার উচ্চ আছে। আর আমাদের এক জাত ভাই, আমার তার বংশের সবাই বিক্রি হচ্ছে আঠারোশো টাকা কেজিতে। খোঁজ নিয়ে দেখেন ইউনিমার্টে আমাদের ওই জাত ভাই বিক্রি হচ্ছে। এটা নিয়ে সবার কি চলছে চলুক, এতে কিছু যায় আসে না। আসলে আমরা যেই পরিমাণ সুন্দর, যেই পরিমাণ লাল, আবার উপরে সবুজ, আমাদেরকে গরিবদের ঘরে মানায় না, আমাদেরকে বড়লোকদের ধনীদের ঘরেই মানায়। আপনাদের মতো ফকিন্নি গরিবরা আমাদেরকে কিনতে পারবেন না, কারণ আপনাদের বাসায় আমাদেরকে মানাবেও না, বুঝছেন?